হ্যালো, আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি একটু ঘুরতে। এখন আছি ট্রামে, ট্রাম থেকে ভিডিওটা করছি। তো আপনারাও থাকুন আজকে আমার সাথে। অস্ট্রেলিয়ার মেলবোর্নে চলছে এখন শীতকাল। মোটামুটি মার্চ, এপ্রিল, মে শরৎকাল, তখন থেকেই শুরু হয়ে যায় এখানে শীত পড়া। তারপর জুন, জুলাই, অগস্ট তো একদমই পুরোপুরি শীতকাল, তাই প্রচুর ঠান্ডা থাকে। আর এই সময়টা কোথাও বেরোতে তেমন ভালো লাগে না। তাই হাজব্যান্ডকে বলেছিলাম যে শীতকাল পড়লে আমি কিন্তু আর কোথাও বের হব না। তো যাই হোক, দু মাস সত্যিই কোথাও যাইনি, কিন্তু একটানা বাড়িতে থাকতে কি ভালো লাগে বলুন? তাই বেরিয়ে পড়লাম, যদিও বেশি দূরে না, সিটিতেই। আর সপ্তাহে বাচ্চাদের একটা দিন অন্তত না বের করলে তারাই বা কীভাবে ভালো থাকবে বলুন? একটানা যদি দুটো মাস তাদের বন্দি করে রাখি তাহলে কি ঠিক এটা? আমার তো মনে হয় কখনোই না। তো যাই হোক, আর এখানের মানুষদের ঠান্ডা তো কিছুই মনে হয় না, কিন্তু আমরা পারি না। আমাদের ঠিক শরীর খারাপ হয়েই যায় একটু ঠান্ডা লাগলেই। আর এই জায়গাটা আমরা মাঝে মধ্যেই এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি। তো এবারে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখন তো সন্ধ্যা হয়েই এসেছে, তবে বেশিক্ষণ এখানে কাটাবো না। এই রিভারের ওপর একটা ছোট্ট ব্রিজ আছে, সেখানে গিয়ে একটু সময় কাটাবো, অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে। তারপর চলে যাব এখান থেকে। যেহেতু শীতকাল, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই বেশিক্ষণ থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। তবে আজকে আসলাম, কিন্তু বোটে চড়া হলো না। তো আর কি করা যাবে, অন্য আরেক দিন বোটে চড়বো। আমার ছেলে অবশ্যই বায়না করছিল, কিন্তু আজ আর না, আজকে বাড়ি ফিরতে হবে। বেশি দেরি করলে অনেকটা রাত হয়ে যাবে বাড়ি ফিরতে। ঠান্ডার দিনে তো বাচ্চা নিয়ে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াটাই ভালো। তো আর আজকে আমরা একটু ভাবছি বাড়ি যাওয়ার পথে রেস্টুরেন্টে অল্প কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। আমরা যেখানেই যাই চেষ্টা করি ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার খাওয়ার। তো এখানে সামনেই একটা রেস্টুরেন্ট আছে, তো এখনই যাব। তো চলুন এবার আপনাদের দেখাবো মেলবোর্ন সিটির একটু সন্ধ্যার ভিউ।
খুব একটা আমার সন্ধ্যার ভিউ শেয়ার করা হয় না, তো চলুন তাহলে যাওয়া যাক। যখন আমরা রাস্তা দিয়ে যাই, এই আগুনের বলগুলো তখন দূর থেকে দেখতে পাই আর ভাবতাম এগুলো কি। তো যাই হোক, আজ যখন যাচ্ছি পাশ দিয়ে তখন মনে হলো না, এগুলো একটু দেখেই যাই। এটা হলো ফায়ার ডিসপ্লে। এটা দশ মিটার লম্বা টাওয়ার, আর এই টাওয়ার থেকে বের হচ্ছে আগুনের বলগুলো, আর এটা কম্পিউটারের কন্ট্রোলে অটোমেটিক হতে থাকে সন্ধ্যার পর। আর এখানে দাঁড়াতে খুব আরাম লাগছে, বেশ একটা গরম গরম ভাব অনুভব করছি। তো যাই হোক, তো চলুন এবার যাই রেস্টুরেন্টে, অল্প কিছু খেয়ে তারপর আবার যেতে হবে বাড়ি। এখানে অনেক শপ আছে, কিন্তু আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকেই ইন্ডিয়ান কিছু খাবার অর্ডার করেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা জানাবেন কিন্তু এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আর এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন কি না। আর সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে অবশ্যই দেখা হচ্ছে।